নাকি ভাই?
এই যে এটা নতুন স্ট্রাইক, এটা নতুন স্ট্রাইক, এটা নতুন স্ট্রাইক, আর এই যে ভাই এটা নতুন স্ট্রাইক।
এই যে
গোডাউনও ভাই পুরো ভরা, গোডাউনও পুরো ভরা
গোডাউন পুরা ভরা। এই এটা কি মেল বান্ডেল ভাই?
ভাই। মিল বান্ডেল ভাই, যাই দেখবো, যারা মাল নেয় ভাই সবাই দেখলেই বুঝবে এটা মিল বান্ডেল।
ওরে অবস্থা দেখেন মাশাআল্লাহ, মানে এক ডিজাইনের চারটা কালার একদম দেখেন।
একটা ডিজাইন চারটা কালারে ভাই দেখছেন, সবে যে দেন থাকতেছে ভাই। মিল বান্ডেলের মধ্যে কিন্তু ভাই গুছায় কাটা দেয় না এরা, বুঝছেন?
এই যে গুছায় না, আউলা জাউলা থাকে।
এরকম একটু আউলা চাউলা থাকে তো, আর সব মিল ভাই গুছায় মাল কাটা দেয় না,
এই যে এরকম, এই যে এরকম থাকতেছে। এগুলি সব মিল বান্ডেল,
সব মিল বান্ডেল। আমার না ভাই যা আছে সব মিল বান্ডেল।
একদম চমৎকার থাকতেছে।
এই যে দেখেন,
এই দেখেন একদম মানে এক ডিজাইনের চারটা পাঁচটা কালার নাকি?
একটা ডিজাইন চারটা পাঁচটা কালার, কমসে কম এক বান্ডেল নিতে হইব।
সব এক বান্ডেল নাকি? এই দেখেন মাশাআল্লাহ দেখেন, ওয়াও একদম দেখেন।
দেখছেন ভাই মালের ডিজাইন কি, সব পাকিজা।
টুকরা সর্বনিম্ন পাকিজা, একটু লেখাটা দেখায় দেন না ভাই, লেখাটা দেখায় দেন।
সর্বনিম্ন টুকরো হইব আপনার 2 গজ
এই যে এই দেখেন পাকিজা লেখা থাকতেছে, এই দেখেন অরিজিনাল পাকিজা একটা নাকি?
ভাই। এই যে লেখা দেখেন, এই যে পাকিজা, অরিজিনাল পাকিজা ভাই, কোনো কম পাকিজা ফেব্রিক। এটা কোয়ালিটি সেম কোয়ালিটি কিন্তু
এক ডিজাইনের চারটা পাঁচটা কালার
দেখেন ভাই মালের সাইজ দেখেন
একদম দেখেন, সাইজ দেখলে ঠান্ডা নাকি
ভাই। এগুলা ভাই যে একবার নিবো হ্যাঁ আবার নিতে হইব।
পুরাটা।
হ্যাঁ, বল ডিজাইন একটা পুরো সবাই সবই নতুন ডিজাইন, প্রিন্ট আছে আবেদের মালের মধ্যে।
এই যে একদম দেখেন, এটা আড়াই হাত একদম।
আর ভাই আবেদের মালের কালারের লেগে ভাই 100 100 পুরো।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে একদম দেখেন
দেখছেন ভাই, এই যে বেগুনি কালার, লাল কালার, সব বড় বড় থান। এই যে দেখছেন ভাই, এই যে মালের কালার দেখেন।
মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকতেছে। এক ডিজাইনে তিনটা চারটা কালার থাকতেছে
হ্যাঁ, এক ডিজাইনে তিনটা চারটা কালার করা থাকবে।
মাত্র টুকরা।
এটা ভাই সর্বনিম্ন 2 গজ 3 গজ করে টুকরা ভাই।
আর এটা কয় গজ আছে? এই যে অরেঞ্জ কালার,
এটা ভাই এটা আছে 50 গজ হইব, 50 গজ।
আচ্ছা এই যে এটা এটা এটা, তারপর কালো থাকতেছে, তারপর নেভি ব্লু, তার এটা কেটে নিতে পারবো।
এটা হইব ভাই 30 গজ, এটা হইব আপনার 20 গজ, এটা 30 গজ, এটা আছে 40 গজ। রুল থেকে আপনি 20 গজ 30 গজ 50 গজ কাইটা এটা নিতে পারবো।
দুই একটা ডিজাইন দেখাই দেন তো ভাই। এই যে স্টাইপের ভিতরে থাকতেছে, এই দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে।
দেখছেন সব সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 48 টাকার রুল থেকে কাইটা এটা।
রুল থেকে কাইটে কাইটে নিবে নাকি?
আবেদের মাল আছে, মুক্তাদিনের মাল আছে, হ্যাঁ তারপরে আপনার হ্যাঁ ডিএন ড্যাং এর মাল আছে বিভিন্ন, এই দেখছেন।
আবেদের মুক্তাদিং সব সব ধরনের একদম এগুলি সব মাল থাকতেছে নাকি?
হ্যাঁ, তারপরে যে এই স্টেক ভাই ভিতরেও কিন্তু মাল আছে, কিন্তু ভিতরে।
ওরে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর আসলাম, আর বললেন যে নতুন নতুন স্টাইল পুরাই ফেলাইছেন নাকি ভাই?
ভাই এই যে এটা নতুন স্ট্রাইক, এটা নতুন স্ট্রাইক, এটা নতুন স্ট্রাইক, আর এই যে ভাই এটা নতুন স্ট্রাইক।
এই যে
গোডাউনও ভাই পুরো ভরা, গোডাউনও পুরো ভরা
গোডাউন পুরা ভরা। শুনছিলাম অনেক 50,000 না কত হাজার গজ কাপড় বলে একবারে ঢুকাইছেন নাকি?
ভাই। 72,000 গজ মাল ঢুকাইছি মাত্র কালকে, 72,000 আর হইছে 20,000, কত 92,000 গজ মাল কালকে নিচ্ছি।
72,000 গজ, 92,000 গজ কাপড় থাকতেছে এখন তো ইনশাল্লাহ যতটুকু সম্ভব হয়
92,000 গজ নতুন মালই খালি, শুধু নতুন।
শুধু নতুন।
আর পুরান তো আরো ভাই 1.5 লাখ গজ আছে,
আচ্ছা আচ্ছা, সব দেখানোর চেষ্টা করবো। তার আগে ঠিকানাটা একটু
সব দেখাই দিব আজকে। আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী জেলা মাধবদীতে, মাধবদী থানায়, মাধবদী গরুয়াটা পুলিশ ফাঁড়ির সামনেই আমাদের দোকান।
আর দোকানের নামটা একটু বলে দেন।
দোকানের নাম হচ্ছে মেসাস মায়ের দোয়া ট্রেডার্স, মেসাস মায়ের দোয়া ট্রেডার্স।
মেসাস মায়ের ট্রেডার্স। ইউটিউব ফেসবুকে যে জায়গায় সার্চ দেয় খালি ভিডিও আসতেই থাকবে নাকি?
খালি আসতেই থাকবে
অসংখ্য ভিডিও ছাড়া আছে, আর সপ্তাহে সপ্তাহে আপডেট দেওয়া হয় ইনশাল্লাহ, আপডেট দেওয়া হয়।
প্রতি সপ্তাহে ভাই, সপ্তাহে 15 দিন পর পর আপডেট হইতেছে।
আচ্ছা তো ভাই আজকে সর্বপ্রথম, আর যারা আসতে পারবেন না তারা কিভাবে প্রোডাক্ট দিবে?
যারা আসতে পারবে না তারা মনে করেন যে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, পরে আপনি কল দিয়ে যোগাযোগ করে নিতে পারবে।
দেখে দেখে নিতে পারবে সারা বাংলাদেশে।
হ্যাঁ, নিতে পারবে। সারা বাংলাদেশ আমরা কন্ডিশন দিয়ে আপনার সার্ভিস দিই, কুরিয়ার সার্ভিসে।
আচ্ছা, আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন ভাই?
আমরা সর্বপ্রথম আজকে যে এটা দিয়ে শুরু করতেছি, মিস প্রিন্ট।
এই যে মিসপ্রিন্টের বান্ডেল,
হ্যাঁ, মিস প্রিন্টের বান্ডেল, এটা হচ্ছে আপনার মুক্তাদিন ডাই, মুক্তাদিন ডাই।
মুক্তা ডিং ডাইং এর ভিতর থাকতেছে,
হ্যাঁ, এই যে দেখছেন ভাই, সবগুলা মাল নতুন মাল, এই সব নতুন নতুন ডিজাইন আর সব বড় বড় ভাই, খুইলা খুইলা দেখাই দিতেছি দেখেন।
একদম নতুন। আচ্ছা, দুই একটা একটু খুললা টুইলা দেখাই দেন না। মায়ের তো আর তো একটা ট্রেডিশনাল আছে, খুললা দেখাই দেয়।
এই যে দেখেন
এই এটা কি মেল বান্ডেল ভাই?
ভাই, মিল বান্ডেল ভাই, যে দেখবো যারা মাল নেয় ভাই সবাই দেখলেই বুঝবে এটা মিল বান্ডেল।
ওরে অবস্থা দেখেন মাশাআল্লাহ, মানে এক ডিজাইনের চারটা কালার, একদম দেখেন
একটা ডিজাইন চারটা কালারে ভাই দেখছেন, সব এই যে দেন 20 গজ 30 গজ, সব বড় বড় থান, সব বড় বড় থান।
সব বড় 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 থান থাকতেছে।
এই যে দেখছেন সবই কিন্তু বড় বড় থান দেওয়া আছে, আপনি যা দেখেন প্রতিটাই।
এই যে একটা ডিজাইনের চারটা কালার থাকতেছে। এই যে
হ্যাঁ ভাই, মিল বান্ডেলের মধ্যে কিন্তু ভাই গুছায় কাটা দেয় না এরা, বুঝছেন?
গুছায় না, আউলা জাউলা থাকে।
এরকম একটু আউলা জাউলা থাকে তো, আর সব মিল ভাই গুছায় মাল কাটা দেয় না,
এই যে এরকম, এই যে এইরকম থাকতেছে। এগুলি সব মিল বান্ডেল।
সব মিল বান্ডেল। আমার না ভাই যা আছে সব mill bundle, direct mill bundle, direct mill bundle.
এই যে এগুলি direct মিল। এটা কত দিতেছেন?
এটা ভাই রাখা যাইবো ভাই 40 টাকা গজ, মাত্র 40 টাকা গজ ভাই।
মাত্র 40। দাম কমাই দিলেন নাকি?
এটার দাম কমাই দিছি ভাই, কমেরও শেষ নাই ভাই। আমার না আরো বহুত রেটের মাল আছে, দেখাই দিব আজকে।
এই দেখেন একদম চমৎকার থাকতেছে।
এই যে দেখেন,
এই দেখেন একদম, মানে এক ডিজাইনের চারটা পাঁচটা কালার নাকি?
একটা ডিজাইন চারটা পাঁচটা কালার, সব মনে হয় বড় বড় থান,
এগুলি সব বড় বড় থান থাকতেছে নাকি?
সব বড় বড় থান থাকতেছে।
একদম বড় বড়। এটার দাম কত বলতেছে? মাত্র 40।
এটার দাম মাত্র 40 টাকা, 40 টাকা।
আচ্ছা, তারপর
তারপরে আছে আপনার এই যে পাকিজা, পাকিজা ভাই, পাকিজা প্রতি গজে গজে লেখা থাকবো।
পাকিজা লেখা থাকবো। আচ্ছা, একটু দেখাই দেন, একটু দেখাই দেন।
তো দেখেন
এই যে এরকম, এগুলি পুরো বান্ডেলই নিতে হবে নাকি?
ভাই, পুরোটা বান্ডেল নিতে হবে, আপনি যেই কোনো মাল নেন পুরো বান্ডেল নিতে হইব, কমসে কম এক বান্ডেল,
কমসে কম এক বান্ডেল নাকি?
কমসে কম এক বান্ডেল নিতে হইব।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন ওয়াও, একদম দেখেন টুকরা সর্বনিম্ন।
দেখছেন ভাই মালের ডিজাইন কি, সব পাকিজা। সর্বনিম্ন টুকরো হইব আপনার 2 গজ
পাকিজা একটু লেখাটা দেখায় দেন না ভাই, লেখাটা দেখায় দেন। এই যে এই দেখেন পাকিজা লেখা থাকতেছে।
ভাই। এই যে লেখা দেখেন, এই যে পাকিজা, অরিজিনাল পাকিজা ভাই, কোনো কম Pakiza fabrics collection, original Pakiza, original Pakiza.
এই দেখেন original Pakiza, Pakiza fabrics collection থাকতেছে,
এই যে যা আছে ভাই পুরো স্টেক ভাই পাকিজার মাল, পুরো স্টেক পাকিজার মাল।
পুরা স্ট্রাইক পাকিজার মাল থাকতেছে।
পরে এই যে ভাই এই যে এটা আছে, এটা মুক্তাদিনের মাল
এই পাকিজা কত করে দিতেছেন এই স্ট্রাইক?
ভাই। পাকিজা এটা নিলে আপনার রাখা যায় হচ্ছে 39 টাকা, মাত্র 39 টাকা পাকিজা।
মাত্র 39। গজে গজে লেখা, বলেন কি?
প্রতি গজে গজে পাকিজা লেখা আছে।
এই দেখেন একদম পাকিজা
এই যে তারপরে যে আবার দেন, এগুলো মুক্তাদিনের মাল।
মুক্তা দিন। আচ্ছা, একটু দেখাই দেন তো, এটা কোয়ালিটিটা কি আরেকটা নাকি
এটা কোয়ালিটি সেম কোয়ালিটি, কিন্তু এটার মাল আপনার এটা ডিজাইনটা নতুন ডিজাইন, নতুন ডিজাইনের মধ্যে।
নতুন ডিজাইন আর কি? এক ডিজাইনের চারটা পাঁচটা কালার,
দেখেন ভাই মালের সাইজ দেখেন
একদম দেখেন সাইজ দেখলে ঠান্ডা নাকি?
ভাই। এগুলা ভাই যে একবার নিবো হ্যাঁ আবার নিতে হইব,
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে। এটা কত করে দিতেছেন?
এটা ভাই 40 টাকায়, এটা 40 টাকায়।
40। এই যে এই বল ডিজাইন একটাই পুরাটা, এই যে
হ্যাঁ, বল ডিজাইন একটা পুরো সবাই, সবই নতুন ডিজাইন, সবই নতুন ডিজাইন, মাত্র 40 টাকা।
সবই মাত্র 40। এই যে এগুলি যা থাকতেছে 40 নাকি?
হ্যাঁ, মাত্র 40 টাকা।
আচ্ছা, তারপর
তারপর আপনার যে এটা আছে, এটাও মুক্তাদিনী, এটা মুক্তাদিনী।
এটাও মুক্তা ডিংডাইগের
তারপরে ভাই এগুলো আছে কম দামে মাল, কম দামে মাল 36 টাকা, 36 টাকা, 35 টাকা দিয়ে দিব।
কম দামি মাল থাকতেছে মাত্র 36। আরো 1 টাকা ছাড়,
আরো একটা স্যার, এটা 35 টাকা করে দিয়ে দিব। এগুলো ভাই, হ্যাঁ, এগুলো কিন্তু ভালো ভালো কোম্পানির মাল, কিছু ডিজাইন পুরানো হওয়ার কারণে এগুলো একটু কম দামে ছেড়ে দিতেছে।
মাত্র 35 টাকা, কম দামে ছাইড়ে দিতেছেন,
এগুলো আমার লস হইব, এটা আমার কিনা বেশি রেটে, কিন্তু ভাই মাল পুরানো হয়েছে, এটা কমে ছেড়ে দিতেছে।
কিন্তু এখন কমে ছাইড়ে দিতেছেন। আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আপনার ভাই যে আবেদের মাল।
আবেদ
হ্যাঁ, আবেদের মাল, এটা হচ্ছে আপনার আবেদের 2.5 হাত বহর, 2.5 হাত বহর বেক্সি বয়েল যেটা
আড়াই হাত কি ভাই? ভেক্সি একটু দেখাই দেন তো ভাই। ও ডিজিটাল দি
ভাই, ডিজিটাল প্রিন্ট, সব ধরনের প্রিন্ট আছে আবেদের মালের মধ্যে।
একদম দেখেন, এটা আড়াই হাত একদম।
আর ভাই আবেদের মালের কালারের লেগে ভাই 100 100 পুরো।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে একদম।
দেখছেন ভাই, এই যে বেগুনি কালার, লাল কালার, সব বড় বড় থান, এই যে কাঁচা বাদাম সব আছে ভাই।
দেখেন কাঁচা বাদাম তো খুব হিট ছিল একদম,
এক সময় ভাই কাঁচা বাদাম একবারে হিট ছিল, সবচেয়ে বেশি চলতো, এখনো চলে।
একদম হিট। আচ্ছা, এটা আড়াই হাত কত দিতেছেন?
এটা ভাই পাকিজারটা হচ্ছে আপনার 52 টাকা রাখা যায়, আবেদেরটা 52 টাকা রাখা যাইবো, আবেদের 2.5 হাত, আবেদের 2.5 হাত 52 টাকা রাখা যাইবো।
আবেদেরটা বা আড়াই হাত 52 টাকা। আচ্ছা, এই যে এরকম বান্ডেল আবেদের দুই হাত কত করে থাকতেছে?
তারপর আছে আপনার আবেদের 2 হাত, এগুলো এই যে এটা আবেদের 2 হাত রাখা যাবে আপনার 42 টাকা, অনলি 42 টাকা,
অনলি 42। এই যে অনলি 42। এই দেখেন মাত্র 42,
মাত্র 42 টাকা।
মাত্র 42 টাকা থাকবে। দেখেন ও মাশাআল্লাহ, দেখেন চমৎকার কিন্তু থাকতেছে। এক ডিজাইনে তিনটা চারটা কালার থাকতেছে,
দেখছেন ভাই, এই যে মালের কালার দেখেন, হ্যাঁ এক ডিজাইনের তিনটা চারটা কালার,
মাত্র 42। দুই হাত আবেদের,
মাত্র 42 টাকা, 2 হাত বহরে আবেদের মাল। আবেদের মাল ভাই এগুলি কালার ভাই অন্যান্য ডাইঙের 15 টাকা গজে বেশি, কালার মজুরি হয়, কালার মজুরি, এটার এর আর কালার নেই বাংলাদেশে।
শুধু কালার মজুরি থাকতেছে। আচ্ছা, তারপর
তারপরে আছে আপনার এই যে আছে এক কালার,
একটু দেখাই দেন তো এক কালার।
এক কালার আছে আপনার এই যে এগুলা
এক কালার কি ভয়েল প্রবলেম?
এক কালার পবলিনও আছে, বয়েলও আছে, আপনার যেটা খুশি ওইটা নিতে পারবেন।
ভয়েলও আছে, এগুলো একদম বান্ডেল করা থাকবে, সর্বনিম্ন টুকরা।
হ্যাঁ, এরকম এই যে বান্ডেল করা থাকবে। এটা ভাই সর্বনিম্ন 2 গজ 3 গজ করে টুকরা ভাই।
আর এটা কয় গজ আছে? এই যে অরেঞ্জ কালার।
এটা ভাই এটাই আছে 50 গজ হইব, 50 গজ।
আচ্ছা, এই যে এটা এটা এটা, তারপর কালো থাকতেছে, তারপর নেভি ব্লু, তার এটা কত করে দিতেছেন?
এটা হইব ভাই 30 গজ, এটা হইব আপনার 20 গজ, এটা 30 গজ, এটা আছে 40 গজ। এটা ভাই মাত্র 38 টাকা পপলিন মাল, পপলিন মাল মাত্র 38 টাকায় দিয়ে দিব এই অবস্থায়।
প্রবলেম মাত্র 38। এই অবস্থায় মাত্র 38 টাকা
এই যে ভাই আরো মাল আছে, গোডাউনও মাল আছে, দেওয়া যাইব। হ্যাঁ, তারপরে ভাই যে এগুলো আছে আপনার একটু কম দামি মাল, এটা হচ্ছে আপনার 2.5 হাত বহরের কম দামি মাল, মাত্র 45 টাকা 2.5 হাত বহর, 2.5 হাত বহর মাত্র 45 টাকার মধ্যে।
দেওয়া যাবে, যার যেরকম লাগে নিতে। আড়াই হাত মাত্র 45 টাকা। আচ্ছা, এই যে পিছনে এগুলি কি কাট পিস নাকি
এটি হচ্ছে আপনার 2.5 হাত বহরের ফ্রেশ কাপড়, ফ্রেশ রুলের কাপড়ই 20 গজ করে করে কাইটা কেটে রাখছি।
ফ্রেশ? এটা কি সব নিতে হইব না যার যেটা লাগে ওইটা?
না না, এটা আপনার যা যেটা আছে আপনার চয়েস করে করে নিতে পারবেন, 20 গজ করে করে।
এটা কত করে পড়বে?
এটা পড়বে মাত্র 60 টাকা, আড়াই হাত বহর, আড়াই হাত বহর ভাই।
2.5 হাত,
আজকে সব ভাই অফার প্রাইসে, সব অফার প্রাইসে মাত্র 60 টাকা করে আড়াই হাত বহর ভাই।
একদম অফার।
বাজারে কোনো জায়গায় পাইবেন না, যদি পান তো আমাকে বললেন যে 60 টাকা করে আড়াই হাত বহর পাইছি।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে, সব ফ্রেশ মাল।
দেখছেন সব ফ্রেশ মাল। এই যে ভাই শ্যামের মাল, বুঝছেন, শ্যামের মাল মাত্র ইয়ে টাকা করে আপনার 60 টাকা করে।
শ্যাম
এটা এই যেন প্রচুর ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, মাল দেওয়া যাইব।
60 টাকা করে একদম। আচ্ছা,
তারপরে আছে আপনার 2 হাত বহরের রুল, এই যেগুলা ফ্রেশ রুল, রুল থেকে আপনি 20 গজ, 30 গজ, 50 গজ কাইটা এটা নিতে পারবো।
রোল, ফ্রেশ রোল, একদম রোল থেকে কাইটা কাইটা নিতে পারবো। দুই একটা ডিজাইন দেখাই দেন তো ভাই।
এই যে দেখেন ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন ভাই।
এই দেখেন রোল, একদম ডিজাইন দেখেন।
এই যে আছে, এটা আছে আপনার স্টেপের মধ্যে।
এই যে স্টাইপের ভিতরে থাকতেছে।
তারপরে আপনার এই যে এটা আছে,
এই দেখেন চমৎকার কালেকশন কিন্তু দেখেন, মানে চকচক করতেছে নাকি?
দেখছেন সব সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। হ্যাঁ ভাই, এই যে সবই সুন্দর ডিজাইন।
এগুলি কত করে পড়তেছে ভাই?
এটি ভাই 48 টাকা, মাত্র 48 টাকার রুল থেকে কাইটা।
মাত্র 48। রুল থেকে কাইটে কাইটে নিবে নাকি?
এটা বাজারের মধ্যে এখন 55 টাকার নিচে আর 2 হাত বরের ফ্রেশ মাল নাই, আমরা মাত্র 48 টাকা দিতেছি, মাত্র 48 টাকা দিতেছি ফ্রেশ মাল, ফ্রেশ মাল।
একদম মাত্র 48 টাকা থাকতেছে ফ্রেশ মাল। তো চলেন একটু গোডাউনে দেখাই দিয়েন।
আচ্ছা ভাই চলেন গোডাউনে যাই।
তো ভাই এটা কি আপনাদের গোডাউন নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আমাদের একটা গোডাউন।
এটা একটা গোডাউন থাকতেছে,
হ্যাঁ ভাই, এই যে এগুলো আছে, এগুলো হচ্ছে আপনার পাকিজার মধ্যে, পাকিজার মিসপিন আড়াই হাত বহর।
2.5 হাত বহর,
হ্যাঁ আড়াই হাত বহর, এগুলি হচ্ছে আপনার 53 টাকা গজ পাকিজা।
53 টাকা গজ।
হ্যাঁ প্রতি গজ, হ্যাঁ প্রতি গজে গজে পাকিজা লেখা থাকবে, পাকিজা লেখা থাকবে।
পাকিজা, প্রতি গজে পাকিজা লেখা থাকতে 53,
তারপরে আপনার আছে এই যে এগুলো আছে, এগুলো হচ্ছে আপনার মাত্র 36 টাকা গজ, 2 হাত বহর।
মাত্র 36 টাকা গজ, 2 হাত
হ্যাঁ তারপরে আছে আপনার এই যে এগুলো 45 টাকা গজ, আড়াই হাত বহর।
45 টাকা 2.5 হাত।
তারপরে এই যে দেখছেন ভাই, মাল দিয়ে পুরো কারে লাইছি।
একদম এর নিচে টিচে যা আছে সব কান দিয়ে এক কালার,
তারপরে আপনার এই যে এগুলো নিতে পারবেন কালো মাল, কালো পবলিন মাত্র 38 টাকা করে, একদম থানের থান, থানের থান, থানের থান।
মাত্র 38 টাকা, একদম থানের থান থাকতেছে, একদম কালো
এই যে হ্যাঁ, তারপরে আছে আপনার এই যে মুক্তা দিনের আড়াই হাত বহর, এটি আছে আপনার 50 টাকা গজ।
50 টাকা গজ থাকতেছে একদম।
মুক্তা দিনের আড়াই হাত বহর 50 টাকা গজ। তারপরে দেখেন এই যে ভাই, এটা হচ্ছে আমাদের আরেকটা গোডাউন, এটা হ্যাঁ ভাই এদিকে আরেকটা গোডাউন আছে, এই যে এগুলো আছে না, আবেদের মাল আছে, মুক্তা দিনের মাল আছে।
এই সাইডেই আর একটা গোডাউন থাকতেছে নাকি? আবেদের মুক্তাদিং সব সব ধরনের
হ্যাঁ তারপরে আপনার হ্যাঁ ডিএন ড্যাং এর মাল আছে বিভিন্ন, এই যে দেখছেন।
একদম, এগুলি সব মাল থাকতেছে নাকি?
হ্যাঁ তারপরে এই যে এই স্টেক ভাই, ভিতরেও কিন্তু মাল আছে, কিন্তু ভিতরে যাইতে পারতেছি না, ভিতরে যাইতে পারতেছি না।
ওরে ভিতরে মাল আছে, ভিতরে যাইতে পারতেছে নাই দেখেন, একদম ভরপুর কালে।
দেখছেন ভাই কত মাল নিয়ে আবার বসছি। আর ভাই প্রচুর গরম ভাই, গরমের মধ্যে আপনার মাল দাইতে নিয়ে পড়ছি।
এই দেখেন।